আসসালামু আলাইকুম কাকা, কি রকম দাম বললেন এই পেঁয়াজটা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। একচল্লিশশো চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ। আজকে বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে কাকা?
বিয়াল্লিশশো গেছে চাচা।
সর্বোচ্চ বিয়াল্লিশশো না? কাকা আপনি কি রকম দাম হলে এটা বিক্রি দিবেন?
এই তো আবার চার হাজার বিয়াল্লিশশো হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। উনি চার হাজার পঞ্চাশ বলছে না?
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো দিবি। হ্যাঁ, চার হাজার পঞ্চাশ বলছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে চার হাজার পঞ্চাশ টাকা দাম হয়েছে, বিয়াল্লিশশো হলে বিক্রি করবে। দেশাল পেঁয়াজ অরিজিনাল।
নেবো।
আসলে আজকের বাজার নিম্ন বাজারটা কেমন যাচ্ছে সেটাও কিন্তু আপনাদের আমি বলে দেওয়ার চেষ্টা করবো, সাথেই থাকুন। আমাদের পচা পেঁয়াজ কিরকম দাম বলতেছে কাকা?
পচা পিস চলেগা আঠারোশো।
আঠারোশো টাকা মন, মানে অর্ধেকেরও কম ডিফারেন্স আর কি। আঠারো দুগুণে ছত্রিশশো, মানে দুই হাজার বাইশশো টাকা ডিফারেন্স দর্শক বন্ধুরা পচা পেঁয়াজের বাজার। দর্শক আমাদের সাথেই থাকুন, আরো তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে মুড়ি কাটার বেসন পেঁয়াজ গুলা কিরকম দাম যাচ্ছে। এটা কি জাতের পেঁয়াজ কাকা?
কিংস আর সুপার কিংস মিক্সার।
মিক্সার না? কিরকম দাম বলতেছে আপনার পেঁয়াজটা?
ওর দাম আটত্রিশশো, উনচল্লিশশো, সাঁত্রিশশো এরকম দাম করছে।
আটত্রিশশো উনচল্লিশশো না?
হ্যাঁ, তা তো করবার কি বলে আসি না পারলাম আমি।
আজকে সর্বোচ্চ বাজার কেমন? দর্শক দেখতে পাচ্ছেন যে সুপার কিং এবং হচ্ছে কিং দুইটাই মিক্সার, আটত্রিশ উনচল্লিশশো টাকা। দর্শক আরো একটি পেঁয়াজ কিং পেঁয়াজ, আপনারটা কেমন বলতেছে কাকা?
ওই আটত্রিশশো উনচল্লিশ হয় কিং।
আটত্রিশশো উনচল্লিশ বলছে না? সর্বোচ্চ উপর বাজার কেমন জানেন?
এ বাটো ভাই, সর্বোচ্চ উপের বাজার যেটা দেশি ওটা চারের একটু উপরে,
হ্যাঁ, চারের উপরে যাচ্ছে আজকে না? সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ এটা চারের উপরে। দর্শক আসলে আজকে মুড়ি কাটার বেসন পেঁয়াজের কেমন দাম দামটা যাচ্ছে আসলে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে আগামীতে যে লাগানোর উদ্যোগ নেবে আসলে সেই বেসন গুলা কেমন বাজার পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে দেশাল মুড়ি কাটার বেসন কিরকম দাম বলতেছে ভাই বেসন পেঁয়াজের?
সাতচল্লিশশো ছয়চল্লিশশো।
মুড়ি কাটা বেসনের আজকে কি বাজার একটু বেশি?
না, ঠিক বাজারে রয়েছে।
গত হাটে যে হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হয়েছে।
ও পিস বুঝি দাম,
পেঁয়াজ বুঝি দাম না,
পিসের বস্তায় বস্তায়।
পেঁয়াজের বস্তায় বসেন। তো দর্শক আজকে মুড়ি কাটার বেসন গুলার কিন্তু একটু বাজার পরিস্থিতিটা একটু চড়তি বাজার আর কি। দেখে আরো মুরব্বী কাকা রয়েছে, তাকে একটু জানার চেষ্টা করি। তাকে এভাবে বসে রয়েছেন কে?
হ্যাঁ, ওই কি করবো, বলে আটচল্লিশশো দাম কয়।
কত দাম করছে আপনার বেসন পেঁয়াজ?
আটচল্লিশশো।
আটচল্লিশশো বলতেছে না?
হ্যাঁ
মুড়ি কাটার বেসন পেঁয়াজের কি বাজার একটু বাড়তে আজকে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়তি বাড়তি।
গত হাটে কি বিক্রি হচ্ছিলেন?
হ্যাঁ, আছে বেশি নেই।
গত হাটে কিরকম দাম গেছে?
ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো পঁয়তাল্লিশশো গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই ছিল আমাদের বিস্তারিত তথ্য, ছোট এবং বড় পেঁয়াজের বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে তা আমাদের সাথেই থাকবেন। এবং যারা কৃষকের দিনকাল নামক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা ফলো করেন নাই প্লিজ সবাই পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।
দর্শক আরো একটি খুব সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বেসন মুড়ি কাটার। এটা কি জাতের বেসন কাকা?
এটা হাইব্রিড, কিংস।
হাইব্রিড কিং না? এটা কেমন দাম বলতেছে আপনার এইটা কাকা?
হ্যাঁ, পাঁচ হাজার।
কেমন দাম বলতেছে আপনার? পাঁচ হাজার না? দর্শক দেখতে পাচ্ছেন যারা, আপনারটা কেমন দাম বলতেছে? আজকে এই ছিল আমাদের বিস্তারিত তথ্য, সাথে থাকুন।